গুড মর্নিং, আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে 11th November, মঙ্গলবার, বাজে এখন ওই সকাল 8টা। রোজ যেরকম রুটিন থাকে আমার সেরকমই রুটিন চলছে। 6টার সময় উঠেছি, কাজকর্ম সেরেছি, তারপরে কিছুক্ষণ এডিট নিয়ে বসেছিলাম। এখন 8টা বাজে উঠে পড়েছি, এখন আর বসলে চলবে না। ঘরে টুকটাক কাজকর্ম আছে, পূজা আসার আগে যেগুলো আমার সারাটা আগে দরকার, তো সেগুলো এখন একটু টুকটাক সারবো। তারপরে আজকে তাতানের লাস্ট এক্সাম, আজকে হচ্ছে লাইফ সায়েন্স। তো আজকে ও আমার কাছে রিকোয়েস্ট করেছে যে মাম, যেদিনকে আমার লাস্ট পরীক্ষা থাকবে সেদিনকে তুমি আমাকে কিছুই না, ওর ডিমান্ডটা খুবই সামান্য থাকে, খুব যে হাইফাই ডিমান্ড করে সবসময় তা নয়। আমাকে কি বলছে জানো তো, আমার যেদিনকে লাস্ট পরীক্ষা থাকবে সেদিনকে তুমি আমাকে শুকনো লঙ্কা ভেজে আলু সেদ্ধ দিয়ে ভাত মেখে খাইয়ে দেবে। এই কদিন তো সেদ্ধ ভাত যে কদিন খাইয়েছো কাঁচা লঙ্কা দিয়ে মেখেছো, লাস্ট দিন আমাকে শুকনো লঙ্কা দিয়ে মেখে খাওয়াবে। তো বললাম ঠিক আছে। তো তখন আমিও মনে মনে ভেবেছিলাম যে শুকনো লঙ্কা ভেজে আলু সেদ্ধ দিয়ে ভাত মেখে আমিও অনেক দিন খাই না, আমারও একটু ইচ্ছাও করছে ও বলার পর। তো তাই জন্যই একসাথেই ভাত করিনি, ভাত আগের দিনে যা ভাত ছিল দুজনের হয়ে গিয়েও আবার অল্প একটু ছিল, সেটা আবার দুপুরবেলা একটু গরম করে আমি খেয়ে নিয়েছি। তো সেই ভাতটাই ভালো করে গরম করেছি মাইক্রোওয়েভে, আর আলু কুকারে আলাদা করে সেদ্ধ করে নিয়েছি। তো কড়াইতে একটুখানি শুকনো লঙ্কা ভেজে নেব খাওয়ার আগে। তো ওই আলু সেদ্ধ দিয়ে একবারে দুজনের জন্য ভাত মাখবো, মেখে ওকেও খাইয়ে দেবো, আমিও খেয়ে নেব। তো যাই হোক, ওদিকে কুকারে আলু সেদ্ধ আমার হয়ে গেছে। কিছু গাছে দেওয়ার জলের বোতলগুলো ভরলাম, কারণ এখন অনেকগুলো টব তো, আর জল লাগছে বেশ। তো রোজ দু বোতল করে লাগলেও 3 দিনে শেষ হয়ে যাচ্ছে। তো আজকে আবার জলের বোতলগুলো সব ভরলাম, সব শেষ হয়ে গেছিলো, গাছে জলও দিয়েছি। দিয়ে এবার সকালবেলায় কাচতে দিয়ে দিয়েছিলাম মেশিনে, কাছাকাছি হয়ে গেছে, এখন মেলতে আসলাম। এখনও তাতান ওঠেনি, মানে উঠবে স্নান টান করতে যাবে। এখন কটা বাজে, ওই 9টা কি 9:15টার মতো বাজে। ওই জামা কাপড়গুলো মেলে দিয়ে গেলাম, তাহলে সকাল সকাল শুকিয়ে যাবে, আবার তুলে নিয়ে যাব। তারপরে গিয়ে ভাতে রেডি করব। আর ওদিকে পূজাও প্রায় কাজের শেষের দিক, আমি দেখে এসেছি ঘর মুছছে, তো ওর ঘর মোছাটা হয়ে গেলে ধোয়া বাসনগুলো জায়গা মতো রাখবো, টেবিলটা পরিষ্কার করবো, কারণ ও যতক্ষণ বাসন মাজে টেবিলটা একটু নোংরা থাকে। নোংরা বলতে এটা সেটা এটা সেটা যা পারি তাই টেবিলে রাখি। ও বেরিয়ে গেলে তারপর টেবিলটা পরিষ্কার করি। শীতকালে না কাজ করেও মজা আছে, কোনো রকম ক্লান্তি আসে না। গরমকালে যা ঘেমে যায়, ঘামে ক্লান্তি বেশি চলে আসে। এই যে ছাদে গরমকাল হলে আমি টিকতে পারতাম, এতক্ষণে ঘেমে অস্থির হয়ে যেতাম। অথচ এখন কী ভালো লাগছে, রোদের মধ্যে একটু হাওয়াও আছে, হালকা রোদ আছে, বেশ ভালোই লাগছে। প্লাস এত যে দৌড়াদৌড়ি করে কাজ করছি, ছাদে আসছে এই আসছে, কোনো কষ্টও হচ্ছে না। আর আমাকে নিচে নিচে মনে হয় তোজো গেছিলো, আমাকে দেখতে পাইনি, মানে আমি ছিলাম না। আর তাতান মনে হয় স্নান করতে ঢুকেছে কি ঢুকবে, যাই হোক, নিচে দেখেছে দিদিও নেই, এই জন্য চলে এসেছে ছাদে। বললাম কী রে ওপরে এলি? বলে না দিদিও স্নান করতে ঢুকবে, এই জন্য আমি চলে এলাম ওপরে। আমি বলছি তুই আসলি, তার মধ্যে ওর শরীরটা খুব একটা ভালো না, ঠান্ডা লেগেছে, কাশি হচ্ছে। এরকম কাশি টাশি হচ্ছে, তুই আবার ওপরে আসতে গেলি কেন? বলে কী করবো, ঘরের মধ্যে আর ভাল লাগছে না, আর শরীরটা খারাপ বলে এখন স্কুলেও যাচ্ছে না, পড়তেও যাচ্ছে না, বাড়ির মধ্যে ওর ভাল লাগছে না। যাই হোক, ও এখানে এসে একটু বকবক করছে। তারপর ছাদে জামা কাপড়গুলো মেলা হয়ে গেলো। আজকে অনেকগুলো জামা কাপড় হয়েছে। এই দড়িটা তো ভরেই গেছে, আবার দেখো পেছনের দড়িটাও প্রায় হাফ হয়ে গেছে।
লাস্ট পরীক্ষা লাইফ সায়েন্স,
এটাই তো ভালো হবে সবচেয়ে, এটাই সবচেয়ে ভালো হবে।
আজকে হলেই শেষ। তাই
সবার লাস্ট এক্সামে হয় কি খারাপ হয়ে যায়, মানে যেহেতু লাস্ট এক্সাম ভালো মতো পড়া হয় না, কিন্তু আমার এটাই ভালো সাবজেক্ট লাগে।
সাবধানে যাবি। সব জলের বোতল, বোর্ড ফোর্ড সব নিয়েছিস তো?
হ্যাঁ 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 হ্যাঁ, টাটা।
পেন, পেন্সিল? আচ্ছা, সাবধানে যাবি। টাটা।
ও বেরিয়ে যাওয়ার পর রান্নাঘরে এসেছি, এখন বাসনগুলো জায়গা মতো রাখবো, কারণ আজকে আর খাওয়া নেই, একসাথেই খেয়ে নিয়েছি বলেইছি। শুকনো লঙ্কা ভেজে আলু সেদ্ধ দিয়ে একসাথে ভাতটা মেখেছি বেশ অনেকটা, ওকেও খাইয়ে দিয়েছি, আমিও খেয়ে নিয়েছি, ব্যাস পেট ভরে গেছে। কাজেও খাওয়ার যে একটা কাজটা, সকালের খাওয়ার যে কাজের জন্য সময়টা লাগে, সেই সময়টা বেঁচে গেছে। অন্য সময় আমার সকালবেলা ভাত খেতে খুব একটা ভালো লাগে না, কিন্তু আজকে ওর মুখে এই কথাটা শুনে আমারও বেশ ইচ্ছে করলো যে লাল লাল করে শুকনো লঙ্কা ভেজে ভাতটা মেখে গরম ভাত, আহা হা, সর্ষের তেল দিয়ে, অবশ্যই সর্ষের তেল দিয়ে, শুকনো লঙ্কার সাথে কিন্তু ঘি ভালো লাগবে না। যাক, এখানে বাসনগুলো গুছিয়ে জায়গা মতো রেখে দেখি বাস্কেটটা বার করি কী সবজি আছে। খুব একটা তেমন সবজি নেই, কারণ আগের বাজার শেষ হয়ে যাওয়ার পর এই রবিবার ইন্দ্র একা গেছে তো খুব একটা বাজার টাজার করেনি, মানে ঘুরে ঘুরে খুব একটা যে করেনি বোঝা গেল। এক জায়গাতেই দাঁড়িয়েছে, হয়তো কিছু যেটুকু চোখে পড়েছে ওইটুকু নিয়ে চলে এসছে। ওই সবজিও বেশি দিন যাবে না, যা সবজি এনেছে একদিন কি দুদিন যাবে। তো দেখা যাক, কালকে করেছি ওই কুমড়ো শাক ঠাক তো কালকে করলাম, এবার দেখি বাস্কেটে কী আছে সেই বুঝে রান্না করব। তো বাস্কেটটা বার করতে গিয়ে দেখলাম কি যে খুচখুচ খুচ করে একটু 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 করে ছোটো ছোটো প্যাকেটে কী সব রয়েছে। না, বাস্কেটটা পুরো বার করে নিয়ে আসি, নিয়ে এসে সব নামালাম। নামিয়ে মনে হলো কি অল্প যখন সবজি আছে ফাঁকা আছে তাহলে বাস্কেটটা একটু ধুয়েই ফেলি। ফ্রিজটা তো আমি সবসময় ওইভাবেই পরিষ্কার করি, একভাবে একদিনে ধরে যে এক পুরো ফ্রিজ পরিষ্কার করবো ওরমভাবে করি না, এরম খুচখুচ করেই রোজ এক একদিন এক একটা, রোজ না, যখন যেটা মনে হয় তখন সেটা পরিষ্কার করে ফেলি, এতে আমার গায়েও লাগে না। যাই হোক, ওগুলো করে যেই সবজিগুলো রান্না করব সেগুলো বাইরে রেখে এসেছি, কারণ সঙ্গে সঙ্গে ফ্রিজ থেকে বার করে না ধরা যায় না, প্রচণ্ড ঠান্ডা। এই যে বার করে রেখে আসলাম, এরপর স্নান করে আসলাম। আর এখন শীতকালের স্নান মানে কাজও বেশি, কারণ হাতে মাখো, গায়ে মাখো, পায়ে মাখো, মুখে মাখো, এতে সময় লাগে অনেকটা। আর কিছু যদি এখন ভাবি যে না মাখবো না, থাকতেই পারবো না, এমন টান টান ধরা শুরু করবে। সব কিছুরই না জানো তো সুবিধা অসুবিধা দুটোই আছে। শীতকালে যেমন অনেক রকম সুবিধা আছে, খেয়ে দেয়ে ঘুমিয়ে ঘুরে বেরিয়ে সব কিছুর, কিন্তু আবার এই একটা অসুবিধাও আছে, হাজার একটা জিনিস পরতে হয়, গায়ের স্কিনটা প্রচণ্ড টান ধরে, এটা মাখো ওটা মাখো। তো যাই হোক, তবু ঠিক আছে, তবু আমার শীতকাল খুব পছন্দ, আমার ভালো লাগে শীতকালে। আচ্ছা, আমাকে অপর্ণা নামক একজন কমেন্ট করেছো যে যেই হুকগুলো তুমি দেওয়ালে লাগাবে বলে এনেছো ওগুলো কি নতুন ডিস্টেম্পার ওয়ালে লাগানো যায়, টাইলসের দেওয়ালে লাগানো যায়, পুরোনো দিনের বাড়ির দেওয়ালে কি লাগানো যায়? তো এই আইডিয়াটা না আমারও নেই, বলতে পারবো না, কারণ আমি তো লাগাইনি। আমি টাইলসের ওপর লাগিয়েছি, সুন্দর লেগেছে। আর আমাদের যে এই অয়েল পেন্টিং দেওয়াল এখানেও লাগিয়েছি, সুন্দর লেগে গেছে। কাজেই ওখানে লাগানো যাবে কিনা আমি ঠিক বলতে পারবো না গো।
বাজে এখন 12টা, আমার স্নান পুজো এই কমপ্লিট হলো। আর এই যে বাস্কেটটা আজকে ধুয়ে দিয়েছিলাম, তেমন কিছু সবজিপাতি নেই বুঝলে তো, তাই জন্য বাস্কেটটা ধুয়ে দিলাম। আর যেটুকু সবজি আছে ওগুলো বার করলাম, আবার বাজার করতে হবে, কারণ সেদিনকে না বাজার করেছে একদম অল্প স্বল্প।
তো যা করেছে আর বিশেষ কিছু নেই, এই আজকে করলেই সবজি শেষ। তবে মাছ রয়েছে, চিংড়ি মাছটা রয়েছে, আজকে করতে পারলাম না নারকেলের জন্য, বলে সেদিনকে নারকেল আনেনি। এবার যেটুকু ফ্রিজে নারকেল আছে ওইটুকুতে হবে না, মালাইকারিতে না একটু বেশি নারকেল লাগে, তার মধ্যে মাছের পরিমাণটাও বেশি, তো নারকেলের পরিমাণটাও বেশি লাগবে। নারকেলের দুধটা ঠিকঠাক মতো না হলে মাছের টেস্ট আসবে না মালাইকারিতে। তো নারকেল নেই বলে মানে পরে কিনবো বলে আর কেনা হয়নি, দেয়নি, ভুলে গেছে। তো আজকে করতে পারলাম না, দেখি তো নারকেল আনলে ওটা করবো।
এখানে মূলো দিয়ে মুসুর ডাল সেদ্ধ বসিয়েছি, একটু পরে সম্বার দেবো, মোটামুটি হয়েই এসছে। আর এইটুকু কুমড়ো ছিল, কুমড়োটা না আজকে ভাতে দিয়ে দেবো। আখ পাতে নুন লঙ্কা দিয়ে মাখলে কাঁচা সর্ষের তেল দিয়ে ভালোই লাগে গরম ভাতে। আর আজকে সব পকোড়ার ওপর দিয়ে চালাবো। এই যে ধনে পাতা ভালো করে কুচিয়ে, মানে ধুয়ে কুচিয়ে নুন হলুদ বেসন চালের গুঁড়ো দিয়ে মাখিয়ে রেখেছি। ভাজার আগে অল্প একটু সোডা দিয়ে দেবো, ব্যাস ভালো মুচমুচে হবে। ও কাঁচা লঙ্কাও দিয়েছি। আর এখানে ফুলকপির পকোড়া, এখানেও সেম জিনিস, ধনে পাতা একটু চিনি দিয়েছি, নুন বেসন চালের গুঁড়ো। যখন ভাজবো তখন একটু সোডা দিয়ে ভাজবো, ভালো লাগে বেশ মুচমুচে হয়। আর এখানে ধনে পাতা কেটে রেখেছি ডালের জন্য। মূলো দিয়ে ডাল সম্বার দিয়ে দিয়েছি, একটু ধনে পাতা দিয়ে দিলাম, ব্যাস। বাজে এখন দুপুর 2টো। অনেকক্ষণ আগে আমার রান্নাবান্না হয়ে গেছে, এতক্ষণ বসে বসে একটু মোবাইল দেখছিলাম। রান্নাবান্না বলতে তো কিছু না, শুধু ডাল ভাত করেছি। আর বড়ার আইটেম তো সমস্ত কিছু ওখানে রেডি করে রেখেছি, কড়াইও রেডি। এবার যে যখন আসবে, এই বড়া জিনিসটা না ভালো লাগে খেতে, কিন্তু এই জিনিসটা খুব বিরক্তিকর। রান্না করে যে রেখে দেবো সেটা তো হয় না, বড়া গরম গরম খেতে হয়। এবার যে যখন আসবে তখন গরম গরম ভাজতে হবে। তো ইন্দ্র ফোন করে একটু আগে বললো ওর আসতে দেরি হবে, তোমরা তোমাদের মতো খেয়ে নাও। তো তাতান তো আস্তে আস্তে সেই অনেকটাই বেলা হয়ে যাবে, 3:30-এর মতো বেজে যাবে। আর দেখি আমি আর কিছুক্ষণ অপেক্ষা করি, যদি না আসে ইন্দ্র আমি খেয়ে নেবো, আমার মতো বড়া ভেজে খেয়ে নেবো। তো এতক্ষণ বসে থাকবো, অনেকক্ষণ মোবাইল দেখেছি, আর মোবাইল দেখতেও ভালো লাগছে না, তাই জন্য নিচে গেলাম। ছাদ থেকে জামা কাপড়ও নিয়ে এসেছি। একটা পাপোশ খালি রয়েছে, পাপোশটা খুব মোটা, তো সারাদিন রোদ থাকলে তবে গিয়ে শুকাবে। বারান্দা যখন মেলতাম শুকাতো না একদিনে, তো ছাদে রোদের তাপটা করা, তো দেখলাম অনেকটা শুকিয়ে গেছে, নিচের দিকটা এখনও ভেজা, একটু দড়ি দড়ি টাইপের পাপোশগুলো যেন খুব মোটা। তো ওটা রেখে এসেছি, ওটা একদম সবার শেষে যখন রোদ পড়ে যাবে নিয়ে আসবো। আর এই যে এখানে বাবার কাছ থেকে এসআইয়ের ফর্মগুলো নিয়ে আসলাম।
তো দেখি একটু করে চেষ্টা করি, বসেই যখন আছি, ঘর ফাঁকা আছে, কেউ ডিস্টার্ব করার নেই, তো বসে বসে দেখি করতে পারি নাকি।
তো ইন্দ্র এখনও আসেনি, দেরি হবে, তো ভাবলাম আমার মতো আমি বড়া ভেজে খেয়ে নিই। আর একটা জিনিস কি জানো তো, আগে না আমি তোমাদের বলতামও যে আমি খেতে বসে মোবাইল দেখি, মোবাইলে একটা কিছু ভিডিও চালিয়ে দেখি। তো সেটা কিন্তু তাতান আমাকে কিন্তু এই বদ অভ্যাসটা ছাড়িয়ে দিয়েছে। রোজ আমার পাশে বসতো, বলে তুমি ফোন দেখবে না, আমার সাথে গল্প করো, ফোন দেখে খাওয়াটা ঠিক না, তুমি একদম ফোন দেখে খাবে না। তো এই বলে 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 কিন্তু আমার এই বদ অভ্যাসটা পুরো ছাড়িয়ে দিয়েছে। তো এখন কিন্তু আর খেতে বসে কোনো রকম আমি মোবাইল দেখি না, চুপচাপ সুন্দরভাবে খেয়ে উঠে পড়ি। আসেনি, আসতে বলছে দেরি হবে, তাই আমি খেতে বসে পড়লাম। এই যে এখানে হচ্ছে কুমড়ো সেদ্ধ দিয়েছিলাম, এটা নুন তেল লঙ্কা দিয়ে মেখেছি। আর এই হচ্ছে ধনে পাতার বড়া, ফুলকপির পকোড়া আর ডাল, সাথে কাঁচা লঙ্কা। তো এই হচ্ছে আজকে আমার খাবার মেনু। যেহেতু বড়া হয়েছে তো ভাত একটু বেশিই নিয়েছি, বড়া ভাজা দিয়ে ভাত খেতে আমার ভীষণ ভালো লাগে।
পুরো প্রপার ছুটি কাটাচ্ছে, এখানে পপকর্ন নিয়ে বসেছে আর এখানে টিভি চলছে। বাহ, পরীক্ষা শেষ। হ্যাঁ, আমি আসলাম, দরজাটা দিয়ে যা। আমি এখন যাব দোকানে।
যে এখন সন্ধে 7টা, কালকে বেরিয়েছিলাম যে প্রিন্ট আউটও করবো আর দোকানের জিনিস কিছু যদি পারি আনবো। তো জানতাম দেরি হবে, কিন্তু এতটা দেরি হবে ভাবিনি, কালকে আনতে পারিনি। এই আজকে বেরোচ্ছি ব্যাগ নিয়ে, চাল ডাল আটা এসব লাগবে, নিয়ে আসি তাড়াতাড়ি, এসে আবার আজকে রান্না করতে হবে। কালকে না হয় দেরি হয়ে গেছে, ভুনচুন সিদ্ধ ভাত দিয়ে চালিয়েছি, রোজ রোজ তো আর এরকম করলে হবে না। চলে এসেছি পার্লারে। ঠান্ডা পড়েছে, আমি বুঝতে পারিনি, এইটা পরে চলে এসেছি। এই এখন মনে হচ্ছে কি একটা ভালো মোটা কিছু পরলে ভালো হতো, আর এইভাবে বেরোনো যাবে না। আমি তো অনেকক্ষণ এসেছি, আমি আইব্রো করতে গেলাম। হ্যাঁ, এখানে স্কুটি রেখে আইব্রো করে এলাম। স্যার দা কটা, দুটো?
না না দেয়নি। হ্যাঁ।
এখন বাজে 8টা 20। দোকানের সব জিনিসপত্র নিয়ে এসেছি, আবার আটা চাকি থেকে আটা নিয়ে এসেছি। একটা বেশ ভালোই বড় ভারী হয়েছে।
এই যে বাড়িতে চলে এসেছি, ওখানে আমুল দুধ নিয়ে এসেছি দুটো, এটা গোল্ড না, এটা হচ্ছে আমুল তাজা। আটা, চাল, লিজ্জাত পাপড়, সয়াবিন, এই একটা নোনতা বিস্কুটের প্যাকেট আনলাম। সন্ধ্যাবেলা একটু নোনতা বিস্কুটের মানে ইচ্ছা করে, ভালো লাগে চা দিয়ে খেতে। মুড়ি, মুসুর ডাল, মটর ডাল, আর এখানে আছে কাঁচা বাদাম, এই জিনিস। আর এখন বাড়িতে এসে হাত মুখ ধুয়ে জামা কাপড় ছেড়ে এখানে তরকার ডাল রেডি করেছি। এটা সেদ্ধ হোক, ততক্ষণে চা খেয়ে নিই। একটু চা করলাম, এই বিস্কুটটা নেব। বাজে এখন 8:30। এখানে তরকার ডালটা সেদ্ধ বসিয়ে দিয়েছি। আজকে রুটি আর তরকা হবে। তরকা করতে কোনো ঝামেলা নেই, আমার এখন চপার আছে, কোনো অসুবিধা নেই। পেঁয়াজ, আদা, রসুন সব, লঙ্কা সব একসাথে চপ করে নেব, করে দেবো। সেদ্ধ হয়ে গেলে তো সম্বার দিয়ে দিলেই ব্যাস রান্না হয়ে গেল। আর আটাটা মেখে রাখবো, ইন্দ্র আসলে রুটি করবো। আর ঠান্ডার মধ্যে বেরিয়েছি তো, ঘরেও ঠান্ডা লাগছে, কিন্তু বুঝতে পারিনি যে বাইরে এতটা পরিমাণ ঠান্ডা লাগবে। তার মধ্যে স্কুটি চালাচ্ছি তো, হাওয়াটা লাগছে, আরও বেশি ঠান্ডা লাগছে। কালকেও লেগেছিলো, ভেবেছিলাম কি কালকে তো অনেক রাত হয়ে গেছে, 10টা বেজে গেছে, যে রাত বাড়লে তো ঠান্ডা বাড়ে, কিন্তু এখন যে সন্ধ্যায় সন্ধ্যায় এতটা ঠান্ডা লাগবে বুঝতে পারিনি। একটু ভারী মোটা কিছু পরে গেলে, কানে একটু কিছু পেঁচিয়ে গেলে ভালো হতো, বেশ ভালো ঠান্ডা লাগছিল। ঠান্ডার মধ্যে দিয়ে স্কুটি চালিয়ে এসেছি তো, এখন একটু চা না খেলেই আমি পরের কাজে এনার্জি পাবো না। এটা খাবো, তারপরে যাবো রান্নাবান্নায়। তারপরে এই জিনিসগুলো রাখতে হবে জায়গা মতো।
আজকে যে কাজের প্ল্যানগুলো ছিল, একটা এ মাথা তো একটা ও মাথা, মানে আটা চাকিতে আটা আনতে যাব এটা একদম এই মাথায়, আর দোকানের জিনিস আনতে যাব ওটা ওই মাথায়, আমাদের বাড়ি যাব আরেক মাথায়। তো ওই জন্য তিন মাথায় তিনটে কাজ নিয়ে বেরিয়েছি। কিন্তু সবার আগে ভাবলাম না আমাদের বাড়িতেই যাই, ওটা একটু বেশি দূরে পেছনের দিকে। তো ওইখান থেকে দুধটাও নিয়ে আসি, মা দুধ এনে রেখেছে, আর আমি আইব্রোটাও করে আসি। আইব্রোটা তো পার্লারটা তো আমাদের বাড়ির একদম অপোজিটে, তো তাই জন্য আগে আমাদের বাড়িতে গেছি, স্কুটিটা রেখে মা জানেও না, আগে আমি পার্লারে গেছি, আইব্রো করে এসেছি, ফাঁকাই ছিল, গেছি আর আমিই ছিলাম, আমি ফার্স্ট আমি লাস্ট হয়ে গেছে। বেরিয়ে তারপরে মাকে ডেকেছি, তো মা দুধটা নিয়ে একবারেই এসছে, দুধ নিয়ে তারপর চলে এসেছি। এসে তারপরে গেছি দোকানে, দোকানে কিছু জিনিসপত্র নিয়েছি, নিয়ে তারপরে গেছি আটা চাকিতে, ওটা হচ্ছে মেন রোডের ওপর, ওখান থেকে আটা নিয়ে তারপর বাড়ি এসেছি। এই করতে করতেও অনেকক্ষণ সময় লেগে গেছে। যাই হোক, তারপর বাড়িতে এসে একটু ফ্রেশ হয়ে বললাম চা খেলাম। গরম গরম চাটা খাওয়াতে যে কী ভালো লাগলো, ঠান্ডার মধ্যে এসেছি তো, তো চাটা খেয়ে তারপরে একটু বসিনি, উঠে পড়েছি। উঠে এখনও দোকানের জিনিসপত্রগুলো জায়গা মতো রাখিনি, ওগুলো পরে রাখবো। আগে ভাবলাম না অনেকটাই রাত হয়ে গেছে, তো রান্নাটা বসিয়ে দিই। তো এখানে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা একসাথে সব ভালোভাবে কুচিয়ে নিয়েছি।
এখানে তরকা রেডি। নামানোর আগে একটু কসুরি মেথি দিয়ে দিলাম।
আর দিয়ে দিলাম ধনে পাতা। তরকার ডালটা না আমরা একটু এরকম ঘন ঘন খাই, বেশি পাতলা ভালো লাগে না। এটা দিয়ে রুটি খেতে আগে ইন্দ্র খুব ডিম দিয়ে খেতে বলতো, এখন ও দেখি ডিম ছাড়াই খায়, ডিমের কথা কিছু বলে না, বলে ডিম ছাড়াই ভালো লাগে। হয়ে গেছে। আরেকজন বাবার পথ অবলম্বন করছে। বাবা আগে রোজ না, কিন্তু বাবাই আগে তরকা হলেই বলতো আমাকে পরোটা করে দাও, আর তুই অতটা ই করতিস না।
না, আমি কিন্তু রোজ খাই না
এখন বাবাই কিছু বলে না, আর তুই,
জানো। আমাকে বাবাকে বলতে না করেছে, এটা যখন বাবা দেখবে তখন বুঝবে, বলেছে খেয়ে দিয়ে উঠে বলতে।
আমি বলেছি বাবাই আসার আগে তুই পরোটা খা, তোর পরোটা দেখলে বাবাইও বলবে আমাকেও পরোটা দাও, তাড়াতাড়ি খেয়ে ওঠ।